হ্যাঁ, সে মাদ্রাসা ছুটি হয়েছে মনে হয়, তার কয়দিন ধরে মন খারাপ। সে পরীক্ষায় রেজাল্ট 98 পাইছে, 2 কম পাইছে। তা আসছো যেহেতু একটু দোয়া চাওয়াই নেই। এটা হলো আমার বড় ছেলে মহিবুল্লাহ, মাদানী নেসাবে পড়ে এই মাদ্রাসা তো আহমদে, মুফতি সাইদ আহমদ সাহেবেরও ছেলে যেখানে পড়ে হিফজখানায়, আর এ পড়ে জামাত লাইনে মাদানী নেসাবে। ও কুব্বাদি সাহেবের ছেলে একসাথেই পড়ে। কুব্বাদি সাহেবের ছেলের নাম হচ্ছে মুহিব্বুর রহমান, আর আমার ছেলের নাম মুহিবুল্লাহ। তো দোয়া করেন আল্লাহ তাআলা উভয়কেই ইলমওয়ালা আমলওয়ালা আলেম বানাক। মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর কথা বলেছেন। আমি আমার লাইনে কথা যেটা সর্বপ্রথম বলবো সেটা হচ্ছে সোহবত, সোহবতে আহলুল্লাহ। কোনো মানুষ দামি হতে পারে না সোহবত ছাড়া। কাদের সোহবত লাগবে? আহলুল্লাহদের সোহবত লাগবে। আপনি যত বেশি আহলুল্লাহদের সোহবত অর্জন করবেন, ওলামায়ে কারামদের কাছাকাছি থাকবেন, আপনার দাম তত বাড়বে। দেখেন, সাহাবি সাহাবি কেন হলো বলতে পারেন কেউ? সাহাবি সাহাবি কেন হলো? আচ্ছা, সাহাবায়ে কারামও যেই কোরআন পড়েছেন, আমরাও তো একই কোরআন পড়ি নাকি না কোনো ব্যবধান আছে? সাহাবায়ে কেরামদের যুগে আয়াত অনেক বেশি ছিল, আমাদের যুগে এসে আয়াত অনেক সে নষ্ট হয়ে গেছে, এমন তো না। সাহাবায়ে কেরামদের যুগেও যতগুলো হাদিস ছিল এখনো হাদিস তাই আছে। তো শুধুমাত্র কোরআন আর হাদিস পড়ার কারণেই সাহাবায়ে কেরাম হয়েছেন ব্যাপারটা এমন না। সাহাবায়ে কেরামদের কাছেও যে কোরআন ছিল আমাদের কাছেও একই কোরআন, সাহাবায়ে কেরামদের কাছেও যে সুন্নাহ হাদিস ছিল আমাদের কাছেও সেই একই হাদিস। কিন্তু সাহাবি হওয়ার কারণ হলো তারা নবীর সোহবতে ছিল। কারণ সাহাবি কাদেরকে বলে? যারা ঈমানি হালাতে নবীজিকে দেখেছে, যারা ঈমানি হালাতে নবীজিকে দেখেছে। শুধু এটা না, সাথে আরেকটা শর্ত লাগানো হয়, যারা ঈমানি হালাতে ইন্তেকাল করছেন, নবীজিকে ঈমানি হালাতে দেখছেন, এবং তাহলে এরাই হলো সাহাবি। তাহলে বোঝা গেল সোহবতের অনেক বিশাল দাম, ঠিক না? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদের ব্যাপারে স্পষ্ট করে বলেছেন, খায়রুল কুরুনি কারনি, এই যুগটাকে শ্রেষ্ঠ যুগ বলেছেন নবীজি। এরপরে নবীজি নাই, তো নবীকে দেখার আর সুযোগ নেই, সাহাবী হওয়ার সুযোগ নেই। এখন কাকে দেখব? সাহাবী দেখব। এখন দেখার সুযোগ কাদের? যারা সাহাবীদেরকে ইমানে হালাতে দেখছেন এবং ইমানে হালাতে ইন্তেকাল করছেন, তাদেরকে কি বলে? তাবেঈন। কি বলে? সোহবতের দাম কি? আচ্ছা, সাহাবীরাও আস্তে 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 করে বিদায় হয়ে গেলেন। এখন গোটা পৃথিবীতে আছেই তাবেঈন। কারা আছেন? তাবেঈনদেরকে যারা ইমানে হালাতে দেখছেন তাদেরকে কি বলে? তাবেঈ তাবেঈন। এখন এই তিন গ্রুপের ব্যাপারে নবীজির ঘোষণা, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, মানে সর্বোচ্চ ব্যক্তিত্ব হলেন, মর্যাদা সম্পন্ন ব্যক্তিত্ব হলেন সাহাবায়ে কেরাম, এরপরের মর্যাদা সম্পন্ন ব্যক্তিত্ব তাবেঈন, এরপরের মর্যাদা সম্পন্ন ব্যক্তিত্ব তাবে তাবেঈন। তো এই সোহবত, প্রত্যেকটা মানুষের আক্ষরিক জ্ঞান হয়তো কিতাবাদি পড়ে পড়া যায়, কিন্তু ইলমের নূর যদি পাইতে হয়, আল ইলমু নূরুন, আক্ষরিক যেটা আমরা শিখতেছি এটা ইলম না। ইলম হচ্ছে সেটা যার মাধ্যমে আপনি নিজে ইস্তেফাদা অর্জন করতে পারবেন, জাতিকেও উপকৃত করতে পারবেন, সেটা হচ্ছে ইলম। আমাদের দেশে অনেকের ইলম আছে, কিন্তু সেই ইলম দেখবেন স্টেজে বসলে এমন এলোমেলো কথা বের হয় যে পুরো মিডিয়া এলাকা নষ্ট হয়ে যেতেছে। কি কথা বলেন? তারাও কথা বলে, আমাদের মুফতি রেজাউল করিম আবরার সাহেবও কথা বলে। আচ্ছা, দুইজনের কথার মাত্রা কি এক না ব্যবধান আছে? কিছু ওয়াইজের জবান থেকেও ওই নায়ক নায়িকা কে কত বেশি সুন্দরী এটাও বেরোয়। কি কথা বলেন না কেন? এই প্রতি কিছুদিন পর পরে শুনি এই ঝামেলা, ওনার এই ঝামেলা, এই ঝামেলা, কোথার 80 সন 90 সন, এসব ইতিহাস চলে আসে। এগুলোর মূল কারণ কোথায়? মূল কারণ হচ্ছে সহবত। মূল কারণ সহবত। আপনি খুঁজে দেখেন, আমি খুব মাঝে মাঝে আমার এই গাড়িতে বসে উদাহরণ দেই যে মুফতি রেজাউল করিম আবরার সাহেবের আজ থেকে 10 বছর আগের আলোচনা আর এখনকার আলোচনায় আসমান জমিন তফাৎ। এর কারণ সহবত। তখন কি ছিল না? অবশ্যই ছিল, কারণ তার বংশই ছিল সহবতওয়ালা। যেই মানুষটার সহবত থাকবে না, তার কথার মধ্যে, চলনে বলনে, কথনে কোথাও নির্ভুল থাকবে না, ভুল হবেই, যত বড় ইলমওয়ালা হোক। কি কথা বলেন? এই জন্য সহবত লাগবে, বিশেষ করে ওয়াইজদের জন্য অনেক বেশি সহবত লাগবে। আমার স্পষ্ট এখনো মনে আছে, যখন বয়ানের লাইনে প্রথম নামি, ওই যে ওনারা বলছেন তো আমি মুরব্বী, আসলে বয়সে মুরব্বী, ওই যে মুফতি সাঈদ আহমদ সাহেব বলছেন না, আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করেছিলেন যে আপনি বড় না নবী বড়? হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আনা আসান্নু মিনহু ওয়া হুয়া আ'লামু মিন্নি। তো আমি তার থেকে বয়সে বড়, কিন্তু জ্ঞানে তো আল্লাহ। এই যে আমি এখন কথা বলতে ভয় পাই, একজন ইলমে বড় আর একজনের সেলিব্রিটি, আমি তো হইলাম সব থেকে ছাত্রবাত্রা আর কি, গ্রামের একজন পাবলিকের সাথে চলা, চাষা ভুষার সাথে এসে বসছি। যাও, শুরুর দিকে যখন বয়ান করি 2009-10 একদম শুরুর দিকে, তো আবেগে অনেক কথা বলতাম। আমাকে শায়েখে চরমোনাই স্পষ্ট করে করে এই কথাগুলো বলতেন যে এইটা এইভাবে না, এইটা এইভাবে বলবা। এরকম একদিন দুই দিন না, বহুবার করেছেন।
এবং শুধু শায়েখে চরমোনাই না, আমার আব্বাও করেছেন। আমি আমার দুইজনকে শায়েখ মানি, আমার আব্বা এবং শায়েখে চরমোনাইকে। তো এটাতে আমার ফায়দা হয়েছে এই যে এখন মিডিয়াতে দেখি বক্তাদের একটা সিস্টেমই হচ্ছে এটা যে ক্যামেরাগুলো সব সামনে আছে, তো চারটে পাঁচটা এলোমেলো কথা বলে ফেললেই 2-3 মাসে ভাইরাল। এটা আমি বুঝি না এমন না, আমি অনেক ভালো বুঝি, অনেক ভালো বুঝি। আমার পিছনে দেখবেন তখন মিডিয়া চোষ দৌড়াইতে থাকবে। কিন্তু এখন ইচ্ছা করে এই আমার রেকর্ড যারা রেগুলার করে এরা কয়, হুজুর আপনি ভাইরাল টপিক দেন না কেন? ভাই আমি পারি না, এটা আমার মেজাজের সাথে যায় না। একটা এলোমেলো কথা বলে ফেললাম, এটা আমার মেজাজের সাথে যাবে না। আমি যদি বলেও ফেলি আমার ভয় হয়তো এটা আমার আব্বা শুনবেন, আমাকে পরবর্তীতে শাসাবেন, নয়তো আমার উস্তাদ আমার মুরব্বীরা শুনবেন, আমাকে পরবর্তীতে তাদের সামনে জবাব দিতে হবে। আমি এটা পারবো না। এই জন্য আমি কোনোদিনও ওই পেছনেই ছুটি না, আমি আমার ধাঁচে বাস যতটুকু পারি, আধা ঘন্টা পারলে আধা ঘন্টা কথা বলি। আমার এলিম যদি কভার করে আমি 1 ঘন্টা কথা বলি, এলিম যদি কভার করে 1.5 ঘন্টা কথা বলি। যাও, যে কথা বলতেছিলাম, সোহবত, সোহবতের কারণেই সাহাবী, সোহবতের কারণেই তাবেঈন, সোহবতের কারণেই তাবে তাবেঈন। সোহবত নবী নাই তো সাহাবী, সাহাবী নাই তো তাবেঈন, তাবেঈন নাই তো তাবে তাবেঈন, তাবে তাবেঈন নাই তো আইম্মে মুজতাহিদিন, তারা নাই তো উলামায়ে মুতাকাদ্দিমিন, তা নাই তো উলামায়ে মুতাআখিরিন, নাই তো এরা। ধীরে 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 মানুষগুলো সব বিদায় হয়ে গেছে। তো এই যুগেও সহি দ্বীনের রাস্তায় চলার কিছু হাক্কানি আলেম বলেন না কেন আছে। যদিও একদল বারবার রশি ছিঁড়ে ফেলে, এরা বারবার করে উল্টা ফতুয়া লাগায়, এক খেতে গিয়ে আরেক জিনিস চাষ করে। বুঝেন নাই কথা? মাদ্রাসা তা পড়ানো হবে। এখন এখানে এরা যদি স্কুল কলেজ ইউনিভার্সিটির পড়াই চলবে, এটা বুঝতে হবে তো। আমি হুজুর মানুষ, আমার কথা ইলমি আন্দাজে হবে, আমার রাজনীতিটাও নবীজির সুন্নাহ অনুযায়ী হবে, আমার রাজনীতি সেকুলারদের মতো হবে না। না, এটা সবাই আপনারা একমত না। আমার রাজনীতি বলেন কাদের মতো হবে না? সেকুলারদের মতো হবে না। আমার রাজনীতি চাঁদাবাজদের মতো হবে না। আমার কথা বলার ধরন চাঁদাবাজদের মতো হবে না। আমার কথা বলার ধরন দুর্নীতিবাজদের মতো হবে না। আমার কথা বলার ধরন মুফতি সৈয়দ ফয়জুল করিমের মতো হতে হবে। আমার কথা বলার ধরন আল্লামা মামুনুল হকের মতো হতে হবে। আর তারা বলবেন সাহাবায়ে কারামদের মতো। এখন তো হুজুররাও সেকুলারদের সুরে সুর মিলায় কথা কয়। একর আখের আঞ্জাম কি হবেন তারা জানেন, তাদের আল্লাহ জানেন, আমরা জানি না।
যা হোক, এগুলো সোহবত না থাকার কারণে আমাদের দেশে এখন আকাবির নাই, সব একাবির হয়ে গেছে। একাবির বুঝেন নাই? রাগ করেন না আপনারা। এদেশে আকাবির নাই, সব একা একা বীর। আমি নিজেরে নিজে বীর ঘোষণা করতেছি, আমি বিশ্বাস দেখছি কই স্বপ্নে পাইছি, সব চলতেছে তো এটা। আপনি দেখবেন ঘটনা হচ্ছে এমন, কারো সিলসিলা নাই, উস্তাদের সাথে সম্পৃক্ততা নাই, তাজকিয়ার লাইনে মেহনত নাই, এক একজন বিশাল বড় বড় দিনের দায়ী হয়ে বসে রয়েছি, বিশাল বড় রাজনীতিবিদ হয়ে বসে রয়েছি, নিজেও গোমরা হইতেছি, জাতিকেও গোমরা বানাইতেছি। এই জন্যে এই সোহবত শিক্ষাটা দিন আসে কিন্তু সোহবতের মাধ্যমে। দুনিয়াতে আক্ষরিক জ্ঞান ওই ইন্টারনেট টিপি টিপি শেখা যায়, ফেসবুক, মাওলানা গুগল, আর এখন হইছে আল্লামা চ্যাট জিপিটি, আল্লামা এআই রহমতুল্লাহ আলাইহি। এইগুলাই জাতিটারে যা করছে। এটা হবে কি জানেন, কিছুদিন পরে এই যে বলছেন না আপনার সাহেব যে ওলামায়ে কেরামদেরকে একসাথে উঠিয়ে নিবেন না আল্লাহ তাআলা, বরঞ্চ ইলম ধীরে ধীরে উঠে যাবে, মানুষ আলেমদের থেকে মুখ ফিরিয়ে নিবে। আপনি এটাই হইতেছে এখন। আপনি ওজুর মাসআলা জানতেছেন এখন, আগে আগে শিখতেন কোথায়? দেখছেন কথা কয়, আগে ওজু শিখতেন কোথায়, নামাজ কোথায়, দিন শিখতেন কার কাছ থেকে? তালাকের মাসআলা সবথেকে জটিল মাসআলা। আমার উস্তাদ মুফতি কামাল উদ্দিন আহমদ রাশিদি সাহেব ইফতাদার কাছে পড়েছি, এই যে আমাদের তকি ওসমানী সাহেব হুজুরের অত্যন্ত মহাব্বতের ছাত্র, এবং তিনি দারুল উলুম করাচির মুঈনি মুফতি ছিলেন নাকি? হ্যাঁ, হযরত শুরুতে একদম শুরুর ক্লাস 3 দিন, প্রথমে 3টা ক্লাস আমাদেরকে বলেছেন, যত বড় আলেম হও, যত বড় মুফতি হও, সাবধান, কখনোই তালাকের ফতোয়া সরাসরি দিতে যাবা না, লিখিত ছাড়া দিতে যাবা না। এখন চ্যাট জিপিটির কাছ থেকে তালাক জিজ্ঞাসা করে, সে তালাকের সমাধান দিয়ে দিছে, হ্যাঁ 50 বার তালাক দিয়ে দিচ্ছে স্যার, 50। একজন লোকই পরিষদেই, বিশেষ করে আমার চেয়ারম্যানই হওয়ার কারণে এই অভিজ্ঞতাটা অনেক বেশি হইতেছে। সে তালাক দিয়া অলরেডি তার বউরে আবার ঘরে ফেরত আইনা আমার কাছে বৈধতার লাইসেন্স চাইতে আসছে। মানে সে মাসালা তার ক্লিয়ার, আমার কাছ থেকে আমি হ্যাঁ বইলা দেবো খালি, মানে আমি যেন জায়েজ বইলা দেই, এইটা স্বীকৃতি নিতে আমার কাছে আসছে। অর্থাৎ তার বিবিকে তালাক দিছে, সে যখন তালাক দিছে তোর 14 গোষ্ঠী একসাথে 3 বাইন তালাক।
যত কিসিম আছে সব ক্লিয়ার। 15-20 দিন পরে মনে পড়ছে, হারে আল্লাহ, আমার দুই ছেলে তো শেষ, খাবে কি, আমার ঘরে রান্না হয় না। গেছে বউরে আনতে, বউ আবেগে পড়ে গেছে, চলে আসছে। দুইজনে সুন্দর সংসার টংসার করতেছে। 10-12 দিন পরে এলাকার লোক কয়, তুই যে তালাক দিলি বউ আনলি কেমনে? কয় তাহলে হুজুরের কাছে যাই। আসছে আমার পরিষদে, এসে বলে হুজুর বউ আইনা ফেলাইছি, তালাকও দিছিলাম, এখন আমি দেখছি যে আসলে তালাক হয় নাই। কেন? রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না। এটা বাদ দেন, এই সোহবত ছাড়া ইলম হয় না। এই সোহবতওয়ালা ইলম হচ্ছে মাদ্রাসাগুলোতে শেখানো হয়। কোথায় শেখানো হয়? মাদ্রাসা। দ্বিতীয় কথা আমার এটা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ আখলাকওয়ালা মানুষ। নবীজির সোহবতে যারা গিয়েছেন তারাও আখলাকওয়ালা। নবীজির যতজন প্রতিনিধি যত লাইনে ছিলেন প্রত্যেক লাইনের শ্রেষ্ঠ আখলাকওয়ালা মানুষরা ছিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম নবী ছিলেন, যতজন সাহাবায়ে কারাম ছিলেন এরা শ্রেষ্ঠ আখলাকওয়ালা। তো এই নবীজিকে আখলাকওয়ালা বানায়া পাঠাইছেন, সার্টিফিকেট দিলেন আল্লাহ নিজে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সব থেকে মহান আখলাকওয়ালা আপনি পয়গম্বর। তো নবীজিকে এত বড় আখলাকওয়ালা বানায় পাঠানোর মূল কারণ গোটা জাতিকে আখলাকওয়ালা বানাবেন। নবী নাই সাহাবায়ে কেরাম আখলাকওয়ালা বানাইতেন, সাহাবী নাই তাবেঈনরা আখলাকওয়ালা বানাইতেন, তাবেঈন নাই তবে তাবেঈনরা আখলাকওয়ালা বানাইতেন। এই যুগেও নবীর আদর্শে যারা চলে এরা জাতিকে আখলাকওয়ালা বানানোর ট্রেনিংয়ে কাজ করে। তো এই জন্য বলি, বর্তমানে যারা রাজনীতি করে, নবীজির আদর্শে যারা রাজনীতি করে না, এদের রাজনীতিতে চাঁদাবাজ, এদের রাজনীতিতে টেন্ডারবাজ, এদের রাজনীতিতে দখলদার, এদের রাজনীতি ধোকাবাজ। আর নবীর আদর্শে যারা যারা রাজনীতি করে, যদিও খুব ছোট, শক্তি তাদের কম, সামর্থ্য তাদের কম, দল খুব ছোট, কিন্তু দেখবেন তাদের দলে চাঁদাবাজ তো নাই, বরঞ্চ তা চাঁদাবাজ গিয়ে তাদের দলে ভালো হয়ে যায়। দুর্নীতিবাজ তো নাই, বরঞ্চ দুর্নীতি এরা ছেড়ে দেয়। আর ওদের দলে গেলে যারা আগে দোকান চুরি করতো, এরা এখন <clears throat> দেশের সম্পদ চুরি করে। এই জন্যে সিদ্ধান্ত নেব যে শ্রেষ্ঠ আখলাকওয়ালা হতে হলে নবী যেহেতু নাই, সাহাবী যেহেতু নাই, তবে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কারামদের সংস্পর্শে থাকবো ইনশাআল্লাহ। তৈয়ার তো? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم نور قلوبنا بالقرآن وزين أخلاقنا بالقرآن، ونجنا من النار بالقرآن، وأدخلنا في الجنة بالقرآن. اللهم اجعل القرآن لنا قرينا، واجعل القرآن لنا موبقا، واجعل القرآن لنا سترا وحجابا من النار. يا رب العالمين، يا أول الأولين، يا راحم المساكين، يا ذا القوة المتين. রব্বে করিম, মেহেরবান খোদা, কত মানুষদেরকে সাথে নিয়ে হাত তুলেছি আল্লাহ, উলামায়ে কারামদেরকে সাথে নিয়ে হাত তুলেছি আয় আল্লাহ, অনেক তাহাজ্জুদ গুজার মানুষদেরকেও সাথে নিয়ে হাত তুলেছি, দাড়িপাকা বান্দাদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ, তালিবুল ইলমদেরকে সাথে নিয়ে হাত তুলেছি আল্লাহ, কোরআনুল কারীমের তিলাওয়াত যারা করে এদেরকে সাথে নিয়ে, নবীজির ওয়ারিস যারা এদেরকেও সাথে নিয়ে হাত তুলেছি, মাসুম বাচ্চাদেরকেও সাথে নিয়ে হাত তুলেছি। আল্লাহ, গুনাহগারের দিকে তাকায় না, যার হাত তোমার দরবারে পছন্দ হয় ওই হাতের ওসিলা করে জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আসরের পর থেকে শুরু করে পর্যন্ত উলামায়ে কেরামদের সোহবতে ছিলাম আল্লাহ, জানি আমরা গুনাহগার, কিন্তু তোমার এই মজলিসে অনেক ইমানদার বান্দা আছে, আমলি বান্দা আছে, তাহাজ্জুদ গুজার বান্দা আছে। আয় আল্লাহ, আমাদের তাদের ওসিলা করে জিন্দেগির গুনাহ মাফ করে দাও। তোমার নবীর ইলমে নববী শিক্ষা দেওয়া হয় যে ঘরে, এমন এক ঘরের মধ্যে বসে আমরা হাত তুলেছি, হাতগুলো খালি ফিরিয়ে দিও না আল্লাহ। রব্বি করিম, হাতগুলো কবুল করে নাও। তুমি উলামায়ে কেরামদের চেহারার দিকে তাকাও, উলামায়ে কেরামদের চেহারার দিকে কুদরতি নজর দিয়ে তাকাও, তাকিয়ে তুমি কুদরতি নজর দিয়ে দেখো এদের চোখ দিয়ে পানিগুলো পড়ে।
রব্বে করিম, দ্বীনি ইদারাগুলো কবুল হওয়ার জন্যে অন্যতম শর্ত হচ্ছে চোখের পানি। তোমার এই গোলামেরা চোখের পানিগুলো ফেলে ফেলে কাঁদে মাদ্রাসা কবুল হওয়ার জন্যে। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, এই মাদ্রাসাকে কবুল করে নাও। দ্বীনি ইদারার মাধ্যমে এলাকাগুলো আলোকিত হয়। দারুল উলুম মাদানী নগর মাদ্রাসার মাধ্যমে সে এলাকা আবাদ হয়েছে। জামিয়াত ইব্রাহিমের মাদ্রাসার কারণে ওই পাশের এলাকা আবাদ হয়েছে। আয় আল্লাহ, তুমি অন্তত জামিয়া কুব্বাদিয়ার মাধ্যমে এই এলাকাকেও আবাদ করে দাও। এটা দ্বীনের মার্কাজ হিসেবে কবুল করে নাও, দ্বীনের মার্কাজ হিসেবে কবুল করে নাও। আমাদের মুফতি আব্দুর রহমান কুব্বাদি সাহেব অত্যন্ত ইখলাসওয়ালা মানুষ, তাকওয়াবান মানুষ। রব্বি করিম তোমার দ্বীনের উপরে ভরসা করে রিক্ত হস্তে কাজ শুরু করেছে। আল্লাহ সম্পন্ন করার তৌফিক দিয়ে দাও, মায়ুস করে দিও না, তোমার দরবার থেকে ফিরিয়ে দিও না আল্লাহ। আমাদের চাওয়ায় অভাব থাকতে পারে, বলার মধ্যে ত্রুটি থাকতে পারে, তোমার খাজানায় তো দেওয়ার অভাব নাই, তোমার খাজানায় তো দেওয়ার অভাব নাই, তোমার খাজানায় তো দেওয়ার অভাব নাই। আমাদের চোখের পানির অভাব থাকতে পারে, তোমার রহমতের তো অভাব নাই। আয় আল্লাহ, আমরা চাইতে পারি না তোমার কাছে, বলতে পারি না তোমার কাছে, কেমনে বললে তুমি দিবা জানি না, কিন্তু খুব আশা আল্লাহ, তোমার রহমতের আশায় তোমার কাছে চাই আল্লাহ, আমাদের সিনাটা ইলমের নূর দিয়ে ভরে দাও। এই মাদ্রাসা প্রতিষ্ঠানকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ চোখের পানির বদৌলতে মাদ্রাসাকে কবুল করে নাও, ইলমের খিদমতকে তুমি কবুল করে নাও, আসাতিজায়ে কেরামদেরকে কবুল করে নাও, তুলাবায়ে আযমদেরকে কবুল করে নাও, মুহিব্বিন মুতাআল্লিকিনদেরকে কবুল করে নাও। আজকে যারা দান করেছেন, নগদ যারা দান করার ওয়াদা করেছেন, প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যতগুলো এখানে সহি কথা হয়েছে আমল করার তৌফিক দিয়ে দাও, বেহুদা কথা থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, আমাদেরকে দ্বীনের জন্য কবুল করো, ইসলামের জন্য কবুল করো। আয় আল্লাহ, ইসলামের জন্য কবুল করো। আমরা যা চাইলাম তা দিয়ে দাও, যা চাইতে পারিনি কিন্তু আমাদের জন্য কল্যাণ সেগুলো দিয়ে দাও।
আল্লাহ, যেগুলো আমাদের জন্য কল্যাণ সেগুলো আমাদেরকে দিয়ে দাও। দ্বীনের সকল কাজ দিলের চাহাত হিসাবে করার তৌফিক দিয়ে দাও। তোমার নবীজির মানসা অনুযায়ী করার তৌফিক দিয়ে দাও। সর্বশেষ উলামায়ে কারামদেরকে এক ও না এক হওয়ার তৌফিক দিয়ে দাও। দেশটাকে ইসলামের দেশ বানায় দাও, এই দেশটাকে কোরআনের দেশ বানায় দাও, এই দেশটাকে ইসলামের দেশ বানিয়ে দাও। আল্লাহ, উলামায়ে কেরামদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে চলার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, দ্বীনের জন্য কবুল করে নাও, ইসলামের জন্য কবুল করে নাও। এই মাদ্রাসার যত হাওয়াইজ আছে গায়েব থেকে পূরণ করে দাও, বাকি কাজটুকু সম্পন্ন করার তৌফিক দিয়ে দাও। অনেকে দোয়া চেয়েছেন, কার মনের কি নেক আশা জানি না, প্রত্যেকের দিলের নেক মাকাসিদগুলো পূরণ করে দাও। যারা অসুস্থ আছেন সুস্থ করে দাও, যারা অভাবগ্রস্ত অভাব দূর করে দাও, যারা ঋণগ্রস্ত ঋণ আদায় করার তৌফিক দিয়ে দাও, যারা বিপদগ্রস্ত বিপদ দূর করে দাও, যারা মুসিবতের মধ্যে আছেন মুসিবত দূর করে দাও। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।